দিনটা ছিল 9th July. সেদিন গেছিলাম আমার মামের মাথার চুল দিতে, মানে 18 মাসে যে চুলটা কাটা হয়েছে সেটা দিতে। তো আমরা বাড়িতেই আগে কেটে রেখেছিলাম, আর ওইখানে গিয়ে কাটা আর এমনিতেই যা কান্না করবে, এর জন্য আর ওখানে গিয়ে কাটিনি, আমরা বাড়িতেই কেটে রেখেছিলাম। আর মা আগের দিন চলে এসেছিলো। আর দেখো মা সকালবেলা মামকে খাইয়ে দিচ্ছে। আর মা থাকাতে অনেকটাই সুবিধা হয়, আমার একটু হালকাই লাগে বেশ। তারপর আমি রেডি হয়ে নিয়েছি, সবাই রেডি হয়ে নিচে রয়েছে, এই যে আমার শাশুড়ি মা। তো আমরা গেছিলাম হলো আমি, মা, আমার আর শাশুড়ি মা আর বাবা মানে শ্বশুরমশাই, শান্তনু, আর এইটা হলো আমার মামুনি মানে কাকি শাশুড়ি। আর দেখো এই যে বাড়িতে তালা দিয়ে বাড়ির সামনে আমরা দাঁড়িয়ে আছি, গাড়ি আসবে বলে। তারপর গাড়ি চলে আসলো। আর এই যে মাম হলো দাদাইয়ের কোলে। আর গেছিলো হলো আমাদের এক দাদা, মানে পরিচিত দাদা, সেও গেছিলো আমাদের সাথে। তারপর আমাদের দুগ্গা দুগ্গা করে গাড়িটা ছেড়ে দেওয়া হলো। আর আমাদের যেতে যেতে না সেদিন অনেক দেরি হয়ে গেছিলো, গাড়ি আসতে তো খুব লেট করেছিল। তারপর রাস্তাতেও এত জ্যাম ছিল। আর রেলগেট পড়ার কথা তো বলারই নয়, সেটা মানে যতগুলো রেলগেট আছে সব কটা পড়েছে, আমরা মানে সব কটা রেলগেট পেয়েছি। তারপর একটা জায়গায় দাঁড়িয়ে একটুখানি চা খেয়ে নিল, কারণ আমার শাশুড়ি মার মাথাটা যন্ত্রণা করছিল। আর দেখো এই হোটেল কাম রেস্টুরেন্ট এটা মনে হচ্ছে দেখে মানে ট্রেনের শেপের, বেশ সুন্দরই লাগলো। তারপর আমরা আবার বেরিয়ে পড়লাম, কিন্তু ওয়েদারটা খুব একটা খারাপ ছিল না। রাস্তাতে আমরা একটু বৃষ্টিও পেয়েছিলাম। আর আমার অবস্থা দেখো কী অবস্থা চোখ মুখে। তারপর আমরা চলে এসেছিলাম তারকেশ্বরে। আর এটা হলো পুরো ঢোকার মুখের গেটটা, আর এখানে হলো আমাদের গাড়িটা পার্কিং করেছিল। তারপর আমরা হোটেলে চলে গেছিলাম, যেখানে কিছুক্ষণের জন্য থেকেছিলাম। আর এখানে গিয়ে মামকে খাইয়ে নিচ্ছিলাম, এই যে মা, মামুনি, তারপরে শাশুড়ি মা, সবাই আমরা এখানে বসে রয়েছি। আর কিছুক্ষণ পরে আমরা ওখানে দুধ পুকুরে স্নান করে পুজো দিয়ে নিয়েছি। আর এইটা দেখো একটু কেনাকাটি করছিলাম জিনিসপত্র। তারপর আমরা খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে বিকেলের দিকে বাড়ি চলে এসেছিলাম।